Assalamu alaikum. Welcome back to everybody Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about noun, and first of all we'll try to find out which kinds of noun from the sentences. Dear viewers, so let's get started. Dear viewers, আহ, আমি এখন যে ক্লাসটি দিতে যাচ্ছি এই ক্লাসে আমি দেখাবো সেন্টেন্স থেকে আমরা নাউন বের করব এবং কোন প্রকারের নাউন এটা না আমরা নাম লিখব, এই জাতীয় একটা প্রশ্ন পরীক্ষায় আসে। Dear viewers, so uh, first of all, uh, Dhaka, Dhaka is the capital of Bangladesh. Dhaka is the capital of Bangladesh. Dear viewers, যদি ঢাকার নিচে আন্ডারলাইন করা থাকে, সাপোজ যে কোশ্চেনটি পরীক্ষায় আসছে বা আসবে সে প্রশ্নে যদি ঢাকা এই ওয়ার্ডটি নিচে আন্ডারলাইন করা থাকে, তাহলে এই ঢাকা কোন প্রকারের নাউন? নাউনের ক্লাসিফিকেশন আমি গত ক্লাসে দেখিয়েছি, আপনারা পূর্বে Anwar's Teaching YouTube চ্যানেলের পূর্বের ক্লাসটি দেখলে বুঝতে পারবেন যে নাউনকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়েছে, concrete noun and abstract noun. Concrete নাউনকে আবার ভাগ করা হয়েছে চার ভাগে, proper noun, common noun, collective noun and material noun. Viewers, তাহলে এটা কোন প্রকারের noun? Dhaka, Dhaka proper noun. Viewers, proper noun হলো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়। নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়। ডিয়ার ভিউয়ার্স, ঢাকা একটি নির্দিষ্ট জায়গার নাম ঢাকা। সো এটা কি নাউন? Proper noun. তো লিখতে হয় কীভাবে? পরীক্ষা আসলে লিখতে হয় এভাবে, প্রথমে যে ঢাকা, ডিএসএ ঢাকা, একা ঢাকা, এরকম টান দিয়ে তখন এখানে লিখে দিতে হয় যে proper noun, P R O P E R proper N O U N noun. Dear viewers, আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় সেন্টেন্স, যদি আমরা এভাবে আরেকটি সেন্টেন্স লিখি, যেমন কোনো ব্যক্তির নাম দিয়ে, যেমন Kamal, Kamal is a good student, S T U D E N T. এখানে কামালের নিচে আন্ডারলাইন করা থাকলো, তাহলে কামাল কোন প্রকারের নাম? ডিয়ার ভিউয়ার্স, তাহলে কামাল একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, তো নির্দিষ্ট ব্যক্তি এখানে একটা স্টুডেন্ট বোঝাইছে, নির্দিষ্ট একজন স্টুডেন্টের নাম হচ্ছে কামাল। তাহলে কামাল কোন noun? Proper noun. Dear viewers, তাহলে কীভাবে লিখতে হবে? এভাবে কামাল এরকম টান দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে লিখতে হবে proper noun, P R O P E R N O U N. Dear viewers, আশা করি এটি বুঝতে পেরেছেন। আমি তৃতীয় নম্বর একটি সেন্টেন্স লিখব। ডিয়ার ভিউয়ার্স, যদি আমরা এভাবে একটি সেন্টেন্স লিখি, যেমন honesty, H O N E S T Y, honesty is the best Policy, P O L I C Y, সততা সর্বোৎকৃষ্ট পন্থা, পলিসি। ডিয়ার ভিউয়ার্স, যদি অনেস্টি নিচে আন্ডারলাইন করা থাকে, তাহলে অনেস্টি যদি আন্ডারলাইন করা থাকে, আমরা এটি কোন প্রকারের নাউনে এটা সংজ্ঞায়িত করব বা কোন প্রকার নাউন হিসেবে এটা আমরা ফাইন্ড আউট করবো। ডিয়ার ভিউয়ার্স, অনেস্টি সততা দেখা যায় না, কিন্তু সততা মানুষের ব্যবহারের মাধ্যমে, কোনো কার্যকলাপের মাধ্যমে সততা পরিস্ফুটিত হয়, প্রকাশিত হয়, আমরা বুঝতে পারি ব্যক্তিটি সৎ, তার মধ্যে সততা আছে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে অনেস্টি কোন প্রকারের নাউন? যেহেতু এটা গুণের নাম বোঝাইছে একজন ব্যক্তির, তাহলে এটা কি হবে? অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে বলছি যে we can not touch it, hold it, see it, but we can feel it, that is called abstract noun. তো অনেস্টি is abstract noun. আমরা এভাবে লিখতে পারি যে H O N E S T Y, honesty এরকম লিখে আর abstract noun, A B S T R A C T N O U N, abstract noun. Dear viewers, আমরা আরেকটি উদাহরণের মাধ্যমে দেখতে পারি। যদি এভাবে লিখি kindness, K I N D N E S S, kindness is a great, G R E A T, great, V I R T U E, virtue, kindness is a great virtue, V I R T U E, virtue, অর্থাৎ সততা সর্বোৎকৃষ্ট পন্থা। যে যে ভিউয়ার্স, যে কাইন্ডনেস, কাইন্ডনেস হলো দয়া, kindness is a great virtue, এটা বিশেষ দয়া, একটা বিশেষ গুণ। ভিউয়ার্স, তাহলে কাইন্ডনেস কোন প্রকারের নাম? আমরা জানি কাইন্ডনেসটাও দেখা যায় না, কাইন্ডনেসটা দেখা যায় না। একজন ব্যক্তি অপরাধ করছে, এখন তাকে সাজা দেওয়ার দরকার, সাজা না দিয়ে যদি তাকে আমরা মাফ করে দিলে বুঝলো ব্যক্তির প্রতি কাইন্ড সততা দেখানো হয়েছে, মানে তার প্রতি দয়া দেখানো হয়েছে। অর্থাৎ কাইন্ডনেস হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। ভিউয়ার্স, তো আমরা কীভাবে লিখবো? এভাবে K I N D N E S S, kindness, টান দিয়ে চিহ্ন নেবে abstract noun, A B S T R A C T, abstract N O U N, noun. Dear viewers, আশা করি এটা বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, এর পরবর্তীতে যদি আমরা আরও কিছু সেন্টেন্স লিখি, আরও যদি কিছু সেন্টেন্স লিখি, তাহলে আমি এগুলোকে মুছে দিচ্ছি, আপনারা নোট করে নিতে পারেন। যদি এরকম আরও কিছু সেন্টেন্স আমরা লিখি, তাহলে আমরা কোন প্রকারের নাউন তা বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, যেমন আমি যদি এখানে লিখি এরকম, এটা হলো ফাইভ নম্বর সেন্টেন্স, Water has no water has no colour, C O L O U R, colour. ওয়াটারের নিচে যে আন্ডারলাইন করা থাকে, তাহলে ওয়াটার কোন প্রকারের নাউন? যা ভিউয়ার্স, ওয়াটার একটি পদার্থের নাম। আমরা জানি যে সেন্টেন্স দ্বারা কোনো কোনো পদার্থের নাম বোঝায় সে হচ্ছে মেটেরিয়াল নাউন, যেটা ওজন ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। যা ভিউয়ার্স, তাহলে ওয়াটার হচ্ছে মেটেরিয়াল নাউন। আমরা এভাবে লিখবো W A T E R water, এখান দিয়ে আরো চিহ্ন দেখবো material noun, M A T E R I A L material, N O U N পদার্থবাচক বিশেষ্য। এটা হলো পদার্থবাচক বিশেষ্য। যা ভিউয়ার্স, সিক্স নাম্বার সেন্টেন্স, কিন্তু আমরা একটা সেন্টেন্স এভাবে লিখতে পারি, যেমন gold, G O L D, gold is a P R I C I O S precious, C I S P R I C I O S precious. Viewers, আমরা আরেকটি সেন্টেন্সের মাধ্যমে দেখতে পারি, যেমন gold, G O L D, gold is a P R E C I O U S precious metal, অর্থাৎ স্বর্ণ একটি উপকারী ধাতু, মূল্যবান ধাতু। ভিউয়ার্স, তাহলে গোল্ড কোন প্রকারের নাউন? গোল্ড যেহেতু একটি পদার্থ, অতএব material noun. M A T E R I A L material noun, N O U N noun. Dear viewers, আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখতে পারি, যেমন Nazrul, N A Z R U L, Nazrul is a great, G R E A T great, P O E T poet. Dear viewers, poet নিচে আন্ডারলাইন করলাম, তাহলে পয়েট নিচে আন্ডারলাইন করলাম, তাহলে পয়েট কোন প্রকারের নাউন? ডিয়ার ভিউয়ার্স, তাহলে বুঝতে পারতেছেন যে পয়েট আমরা মেয়ে কবি বা পুরুষ কবি সব কবিকে আমরা বলে থাকি। অতএব পয়েট তাহলে কি নাউন হবে? কমন নাউন হবে। কি noun? Common noun. Dear viewers, P O P O E T poet, common noun, common N O U N noun. Dear viewers, আমরা আরেকটি উদাহরণের মাধ্যমে দেখি, আরেকটি উদাহরণের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, আট নম্বর সেন্টেন্সে, যেমন he is a doctor, D O C T O R, doctor, doctor underline করলাম। ডিয়ার ভিউয়ার্স, তাহলে ডক্টর কোন প্রকারের নাউন? ডক্টর তাহলে কমন নাউন। ডিয়ার ভিউয়ার্স, আমরা এভাবে লিখব D O C T O R doctor common Noun, N O U N, common noun. Dear viewers, আশা করি এটা বুঝতে পেরেছেন। নয় নম্বর সেন্টেন্স আমরা যদি দেখি, যেরকম our team our team has won the game, আমাদের টিম খেলায় জিতেছে। ডিয়ার ভিউয়ার্স, টিম শব্দটি সাধারণত আমরা সমষ্টি অর্থে ব্যবহার করি, দল, গ্রুপ এটা ব্যবহার করি। তাহলে টিমটা কোন প্রকারের নাউন? টিমটা টিমটা হচ্ছে তখন collective noun, collective, C O L L E C T I V E, collective, N O U N, noun. Dear viewers, আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, যদি আমার এই ক্লাসটি ভালো লাগে, please like, comment, share and subscribe my channel. Today end my class. Next class I shall try to discuss another grammatical items. Assalamu alaikum wa rahmatullah.